Astrologer Sushanta Kumar Chowdhury চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চ্যানেলটা যারা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে আমরা একটু ভিন্ন বিষয় আলোচনা করব। আমরা বিভিন্ন সময় গ্রহদের অবস্থান এবং তাদের সুফল কিংবা কুফল রাশিচক্রে বা রাশিফলে কীরকম তাদের প্রভাব হবে, দুটো গ্রহ যে জুতি এর ফলে যে বিভিন্ন যোগ এর ফল কীরকম হবে, এগুলো আমরা বলে থাকি। কিন্তু এগুলো আমরা সম্পূর্ণভাবে পাই না, উপলব্ধি করতে পারি না এর শুভফলগুলো। শুভফলগুলো উপলব্ধি করতে হলে আমাদের কিছু জিনিসকেও আমাদের মাথায় রাখতে হবে, মানতে হবে। প্রথমত আমরা যে গৃহে বাস করি তাকে আমরা বলি, যে জায়গায় বাস করি সেটাকে বলে বাস্তু। এই বাস্তুরও কিছু সংস্কার করতে হবে, কেননা আমি তো সেখানে গিয়ে থাকি, সেখানে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেই নেগেটিভ এনার্জি আমার ভিতরে প্রবেশ করবে এবং তাতে আমার যে সুফল লাভ করার, শুভ ফল লাভ করার কথা ছিল সেটাকে হ্যাম্পার করবে। এখন আমাদের জ্যোতিষশাস্ত্রে গ্রহগণের যে শুভ ফল তাকে আমরা বলি পজিটিভ এনার্জি। পজিটিভ এনার্জিটা আমাদের ভিতরে আসে, তার ফলেই আমরা শুভ ফল লাভ করি, বা অশুভ ফল নেগেটিভ এনার্জি আসলে তখন আমরা সেই অশুভ ফলগুলো লাভ করি এবং তারা সেই নেগেটিভ এনার্জির ফলে অশুভ এনার্জিটা আমাদের প্রদান করে। এবং এইটা অনেকটাই আমাদের তাই বাস্তুশাস্ত্রের উপরে নির্ভরশীল। তাই আমাদের জীবনে শুভ ফল যদি আমাদের লাভ করতে হয়, আমরা লাভ করতে চাই, তাহলে অতি প্রয়োজনীয় কতগুলো বাস্তু বিষয় কিন্তু আমাদের মেনে চলতে হবে, মেনে চলা উচিত, মেনে চলতে হবে। এগুলো কিন্তু খুবই সামান্য বিষয়, খুবই সামান্য কিছু ব্যাপার, কেবল সেগুলোকে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে হবে। প্রয়োগের মাধ্যমেই আমরা নিজেদেরকে অর্থনৈতিকভাবে উন্নত করতে পারবো, আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের মানসিক অবস্থা ভালো থাকবে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমরা আনন্দজনক অবস্থায় অবস্থান করব। এখন আমাদের যে বাস্তু, আমরা যে বাড়িতে থাকি বা যে বাসস্থানে থাকি, যে জমিতে থাকি, সেখানেও গ্রহগণের অবস্থান থাকে।
যেমন আমরা যে বাড়িতে, যে গৃহে বাস করি বা যে জমির মধ্যে, যে বাস্তুর মধ্যে হ্যাঁ আমরা থাকি, সেই বাস্তুর মাঝখানে কিন্তু কেতু গ্রহের অবস্থান থাকে, কেতু গ্রহ সেখানে থাকে। আর আমাদের ইস্টে পূর্ব দিকে অবস্থান করেন, বাস্তুর পূর্ব দিকে অবস্থান করেন রবি। আর উত্তর পূর্ব দিকে অবস্থান করেন হচ্ছে দুজন গ্রহপতি অবস্থান করেন, একজন হচ্ছে বৃহস্পতি আর একজন হচ্ছেন কেতু, জুপিটার কেতু। আর নর্থে, উত্তরে অবস্থান করেন হচ্ছে বুধ, মার্কারি বুধ নর্থে অবস্থান করেন। সাউথে অবস্থান করেন হচ্ছে মঙ্গল, মার্স সাউথে অবস্থান করেন। আর চন্দ্র অবস্থান করেন হচ্ছে নর্থ ওয়েস্টে, নর্থ ওয়েস্টে এই চন্দ্রের অবস্থান থাকে। আর শনিদেব অবস্থান করেন হচ্ছে ওয়েস্টে, পশ্চিম দিকে। আর সাউথ ওয়েস্টে অবস্থান করেন হচ্ছে রাহু। এই হচ্ছে আমাদের সামগ্রিক আমাদের যে বাস্তু, এই বাস্তুতে গ্রহগণ ঠিক এইভাবে অবস্থান করে থাকে। এখন সেই কারণে আমাদের কি করতে হবে, আমাদের কিছু অতি প্রয়োজনীয় কিছু টিপস আমি দেব, সেইগুলো যদি আপনারা মেনে চলেন আশা করি আপনারা অনেকেই ভালো থাকবেন। এবং অনেকেই আমি যাদের দিয়েছি অনেকেই তারা মান্য করে ভালো আছে। আশা করি আপনারাও মানবেন, প্রয়োগ করে পরীক্ষা করে দেখবেন। চ্যানেলটা যারা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, তবে বাজে কমেন্ট কেউ করবেন না। প্রথমত আমাদের যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন সামুদ্রিক লবণ অথবা যে সন্ধব লবণ, আমরা চিনি সন্ধব লবণ হিসাবে, সামুদ্রিক লবণ বা সন্ধব লবণ জলে গুলে তাই দিয়ে সমস্ত ঘর আমাদের পুষতে হবে, পরিষ্কার করতে হবে। এতে বাড়িতে কি হবে না সুখ শান্তি সমৃদ্ধি এগুলো বজায় থাকবে, অটুট থাকবে। এটা হচ্ছে ভাইটাল পয়েন্ট, প্রথম পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে, দু নম্বর যে টিপস, যে আপনি যে বিছানায় শয়ন করেন, ঘুমন, সেই বিছানার সামনে আয়না কখনো রাখবেন না, লাগাবেন না। কোনো আয়না রাখবেন না, লাগাবেন না। যদি লাগিয়ে থাকেন সেগুলো বিছানার সামনে থেকে সরিয়ে দিন, আপনার যে শয়নস্থান সেখান থেকে আপনি সরিয়ে দিন। 3 নম্বর টিপস হচ্ছে, টিফিন খান, বাড়িতে ব্রেকফাস্ট করুন, লাঞ্চ করুন, ডিনার করুন, যে কোনো খাবার খাবেন, খাবার পরে ওই খাবার পাত্রে কখনো হাত ধোবেন না। আমাদের অনেকেরই অভ্যেস আছে যে খেয়ে পরে ওখানে হাতটা ধুয়ে নিই, সেটা কখনো করবেন না। এতে কিন্তু দারিদ্রতা চলে আসে। এই দারিদ্রতা কিন্তু পয়সার দারিদ্রতা নয়, অনেক দিক থেকে দারিদ্রতা হয়, মানসিক দারিদ্রতা, আর্থিক দারিদ্রতা, স্বাস্থ্যসম্মত দারিদ্রতা, এগুলো সব আছে। তাই এটা আমাদের মানতে হবে। 4 নম্বর টিপস হচ্ছে, প্রতিদিন বাড়িতে কর্পূরের প্রদীপ জ্বালান। এমনি ছোট ছোট প্যাকেট পাওয়া যায়, সেগুলোকে প্যারাফিন প্যাকেট, ওগুলো নয়, কর্পূর হয় ডেলা কর্পূর, দোকানে গেলেই আপনি কিনতে পারবেন। ডেলা কর্পূর একটু গুঁড়ো করে নিয়ে সেখানে প্রদীপ জ্বালাতে হবে, ওই প্রদীপের মধ্যে দিয়ে একটা লবঙ্গ তাতে দিয়ে দেবেন। একটা লবঙ্গ দিয়ে, বা ওর মধ্যে একটু সর্ষের তেলও দিতে পারেন, একটু ঘিও দিতে পারেন, দিয়ে আপনি একটা প্রদীপ জ্বালান প্রতিদিন বাড়িতে। আপনি ঠাকুর ঘরে জ্বালাতে পারেন, আপনি বাড়ির মেইন দরজার সামনে জ্বালাতে পারেন, আপনি ঘরের মাঝখানে জ্বালাতে পারেন, যেখানে হোক আপনি এটা জ্বালান। এতে কি হবে, এতে আমাদের বাড়িতে পজিটিভ এনার্জি এটা ঢুকবে। নেগেটিভ এনার্জির প্রভাবে আমাদের বাড়িতে ঝগড়া ঝাঁটি, অশান্তি, মারামারি, হ্যাঁ, এইগুলো ইত্যাদি ইত্যাদি, দারিদ্রতা, এগুলো আসে। কিন্তু যখনই নাকি আপনি এগুলো করবেন, এই পজিটিভ এনার্জি আর ঢুকতে শুরু করলেই সেখান থেকে সব কিছু বিদায় নেবে, ধীরে ধীরে বিদায় নেবে, বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে। আর আমরা অনেকেই বাড়িতে ট্যাঙ্কি লাগাই এবং মোটর দিয়ে জল তুলি, এটা আমাদের অনেকের বাড়িতে হয়। তাই এই ছাদে যে ট্যাঙ্কিটা রাখা থাকবে, এই যে জলটা আপনি তুলবেন, এটা জল পড়ে গেলে তারপর আমরা বন্ধ করি, এটা কখনো করবেন না। জল পড়ার আগে জল পড়তে দেবেন না ছাদে, জল পড়ার আগে ট্যাঙ্কিটাকে বন্ধ করুন, মোটরটাকে বন্ধ করুন, জল পড়তে দেবেন না। যদি জল পড়ে যায়, এর ফলে কিন্তু বাড়িতে নেগেটিভ এনার্জি ঢুকবে।
আর আমরা সাধারণত যারা নতুন পুরনো বাড়ি টাড়ি আছে, অনেকেই বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর আমরা বানিয়েছি, ঠাকুর ঘর রেখেছি, কিন্তু সাধারণত বাস্তু নিয়ম মেনেই ঠাকুর ঘর বানানো উচিত। আর এই ঠাকুর ঘরে আমরা দেখি, অনেকেরই দেখি, হ্যাঁ, যে ঠাকুর ঘরে অনেক দেব দেবীর ছবি, মূর্তি ইত্যাদি রাখা থাকে অনেক, কিন্তু এগুলো কিন্তু ঠিক না। এতে দেবতারা দেবীরা কুপিত হন। একের বেশি যদি দেব ছবি রাখতে হয়, যেমন নারায়ণ, শিব, গণেশ, এগুলো এনারা হচ্ছেন দেব, তো দেবের ছবি রাখতে হয় একটাই রাখুন। আর যদি ঠাকুর ঘরে আপনার ইষ্ট যদি দেব হয় তাহলে তাকেই রাখুন, আর যদি দেবী হয় তাকেই রাখুন, অন্য কোনো ছবি রাখবেন না, কোনো মূর্তি রাখবেন না। যদি রাখেন তাহলে কিন্তু সেই আপনার ইষ্টদেব বা ইষ্টদেবী তিনি কুপিত হবেন, তাতে আপনার শুভ হবে না, শুভ ফল দেবে না। সুতরাং একের বেশি রাখতে নেই, এগুলো মেনটেন করুন, তাহলে ভালো থাকবেন। আর আমরা টাকা পয়সা রাখি সাধারণত আলমারিতে বা লকারে, আমাদের বাড়ি নিজস্ব বাড়িতে লকারে বা সিন্ধুকে বা তেজরিতে ইত্যাদি ইত্যাদি জায়গায় রাখি। সেখানে কি করতে হবে, সেখানে হলুদকে কিছু টুকরো করুন, ভাঙুন, টুকরো করুন, আর কিছু চাল নিন। চালকে হলুদ লাগিয়ে, কাঁচা হলুদও নিতে পারেন, পাকা হলুদও নিতে পারেন, সেটাকে দিয়ে চালটাকে হলুদ মাখিয়ে নিন, মাখিয়ে একটু শুকিয়ে নিন, রোদে শুকিয়ে নিন। নেবার পরে একটা হলুদ কাপড়ের ভিতরে ওই চালগুলো আর হলুদের টুকরোগুলো রাখুন, রেখে সেটাকে একটা ওই হলুদ সুতো দিয়ে বাঁধুন, বেঁধে সেটা আপনার যেখানে আপনি টাকা পয়সা রাখবেন আলমারিতে অথবা তেজরিতে অথবা সিন্ধুকে, সেখানে রাখুন। এতে কি হবে, এতে আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে, টাকা আসার যে ফ্লো, টাকা আসার ফ্লোটা বৃদ্ধি পাবে, বাড়বে, দারিদ্রতা আসবে না।
আবার বলি, চ্যানেলটা যারা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, বাজে কমেন্ট কেউ করবেন না। এরপরে যেটা আছে আমাদের মানতে হবে, বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দেবেন না। কেননা এতে এই মাকড়সার জাল ভয়ানক পাজি, ওরা যেখানে সেখানে জাল তৈরি করে ফেলে। কিন্তু আমাদের নজরে রাখতে হবে, যখনই মাকড়সার জাল দেখব এগুলোকে আমাদের নষ্ট করে দিতে হবে। কেননা এই মাকড়সার জালে নেগেটিভ এনার্জি আমাদের বাড়িতে প্রবেশ করে, নেগেটিভ এনার্জিকে নিয়ে আসে। আর আমাদের বাড়িতে নোংরা হয়, তরি তরকারি কাটি ইত্যাদি বিভিন্ন নোংরা টোংরা হয়, সেটা একটা ডাস্টবিনে আমরা রাখি। কিন্তু দিনের কোনো একটা সময় সেগুলো বাড়ি থেকে বাইরে বার করে দিতে হবে। বাড়িতে জমিয়ে রাখা চলবে না, ফেলে দিতে হবে, জমতে দেওয়া চলবে না। যদি ডাস্টবিনে ময়লা আপনি জমতে দেন দুদিন তিন দিন চার দিন, এগুলো কিন্তু ভালো নয়। এতে কিন্তু দারিদ্রতাকে আহ্বান করা হয়, দারিদ্র চলে আসে। এটাকেও আমাদের মানতে হবে। এগুলো সামান্য ব্যাপার, একটুখানি নজর দিলেই আমরা এগুলো মানতে পারি। আমরা অনেকেই কী করি, বাড়ির ছাদে অনেক কিছু নোংরা রাখি, বা কাঠের টুকরো, বাঁশের টুকরো, হ্যাঁ, বিভিন্ন ধরনের আবর্জনা ছাদের মধ্যে ফেলে রাখি, বা ভাঙা খাট, ভাঙা আলমারি ইত্যাদি ইত্যাদি ফেলে রাখি, আসবাবপত্র ফেলে রাখি। এগুলো একদমই রাখবেন না। এইগুলো যদি রাখেন তাহলে বাড়িতে সবসময় একটা অশান্তির পরিবেশ তৈরি হবে। এগুলো একদমই রাখা ঠিক হবে না। আর আমাদের বাড়িতে এই যে ঝাড়ু দিই আমরা, ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, এটা আমাদের করতে হবে ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্ত মানে ধরুন ভোর 3:30 থেকে ব্রহ্ম মুহূর্ত শুরু হয়, সূর্যোদয় পর্যন্ত এটা থাকে, আগ পর্যন্ত এটা থাকে, প্রভাতকাল পর্যন্ত থাকে। তাই ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যেবেলায় এই দুটো সময় মানতে হবে। এই দুটো সময় কখনোই ঘরে ঝাড়ু দেবেন না, ঝাড়ু দেবেন না, ঘর পরিষ্কার করবেন না। ঝাড়ুটা সবসময় এমন জায়গায় রাখতে হবে যেন বাইরের কোনো লোকের চোখে সেই ঝাড়ু না পড়ে। আমি যে ঘর ঝাড়ু দিই, ঝাড়ু দিয়ে সেই ঝাড়ু বাইরের লোকের চোখে যেন না পড়ে, এমনভাবে সেটাকে রাখতে হবে। আর এই ঝাড়ুকে কখনোই বিছানার নিচে রাখবেন না। আপনি যে বিছানায় শোন, সেই বিছানার নিচে কখনোই সেই ঝাড়ুকে রাখবেন না।
আমাদের ঘরের ঈশান কোণ, ঈশান কোণটা যেমন পূর্ব দিকের কোণ আর দক্ষিণ দিকের কোণ, এই নিয়ে হচ্ছে ঈশান কোণ। ঈশান কোণটা একটু দেখে নেবেন, আমার ভুলও হতে পারে। এই ঈশান কোণটা আপনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। ঈশান কোণটায় যেন কোনো নোংরা আবর্জনা বা অন্য কিছু ময়লা জিনিস ইত্যাদি না থাকে, সেই জায়গাটা যেন খালি থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমাদের বাড়িতে অনেক সময় বাথরুমে যাই, বাথরুমে গিয়ে দেখি যে সকাল থেকে রাত পর্যন্ত বাথরুমটা ভেজা। হ্যাঁ, সুতরাং আমরা চান টান করলাম, ভেজা রইল, ঠিক আছে, তারপরে আমাদের উচিত হবে বাথরুমটা সবসময় যেন ভেজা না থাকে। চান টান হয়ে গেল, বাথরুমটাকে একটা শুকনো কিছু দিয়ে, ন্যাকড়া ট্যাকড়া দিয়ে বা কোনো একটা কিছু দিয়ে সেটাকে পুছে শুকনো অবস্থায় রাখা। ভেজা অবস্থায় থাকলেই নেগেটিভ এনার্জি প্রবেশ করবে। আর ঘরের দেয়ালে আমরা অনেক সময় রং করি, পর্দা লাগাই, বিছানার চাদর এগুলো পাল্টাই, লাগাই, নতুন আনি। এইগুলো কখনো বেগুনি রঙে লাগাবেন না বা কালো রং কখনোই, বেগুনি বা কালো রং কখনোই এই চাদর বা পর্দায় ব্যবহার করবেন না। এটাও অশুভ প্রভাবকে নিয়ে আসে। নিজের বেডরুমের ভিতরে কখন কোনো ঠাকুর দেবতার ফটো বা মূর্তি এসব রাখবেন না, রাখা উচিত নয়। ঠাকুর দেবতা ছবি, মূর্তি, দেবদেবীর মূর্তি, ছবি এগুলো রাখা ঠিক নয়। আর একটা ব্যাপার, লোহার খাটে কিন্তু আমাদের ঘুমানো একদমই উচিত নয়, এতে আমাদের স্বাস্থ্য হানি ঘটে। লোহার খাটে না ঘুমানোই ভালো। আমরা অনেকেই নিত্য তুলসী গাছে জল দিই, তুলসী গাছে জল দান করি, তাই রবিবার দিন কিন্তু কখনো তুলসী গাছে জল দেবেন না, রবিবারটা বাদ দেবেন। আপনার ঘরের দক্ষিণ পূর্ব দিকে কোনো সবুজে পরিপূর্ণ ছবি লাগান বা একটা পেন্ট লাগান, সেটা আপনার কাছে পজিটিভ এনার্জি নিয়ে আসবে।
আমাদের রান্নাঘরটা অনেক সময় আমরা ঠিক করতে পারি না কোন দিকে করব। তো রান্নাঘর সাধারণত অগ্নিকোণে হলেই সুবিধা ভালো হয়। সেখানে বাড়ির মেয়েরা সর্বদাই কাজ করে, বা অন্য জায়গায় রাখলে শরীরে বাত ব্যথা ইত্যাদি হয়। অগ্নিকোণ অথবা দক্ষিণ পূর্ব কোণই হচ্ছে রান্নাঘর রাখার উপযুক্ত জায়গা। এইগুলো আমরা মানতে পারি, এগুলো খুব একটা কঠিন নয়, চেষ্টা করবেন মানতে। তাহলে গ্রহগণ যখন শুভ ফল প্রদান করে তখন সেই শুভ ফলে বেশিরভাগ অংশীদারই আমরা হব। এই হলো মোটা সাধারণ বাস্তু টিপস। চ্যানেলটা যাদের ভালো লাগবে বা ভালো লাগলো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমাদের মোটিভেশন বাড়ে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।